ভাঙা এ্যাডবেস্টস ঠিক করতে গিয়ে ছাদ থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মুথাডাঙ্গা আদম বাঁধ সমবায় সমিতিতে। মৃত ব্যক্তির নাম শেখ হাবিবুল্লাহ, বয়স 50 বছর, বাড়ি আরামবাগের শীতলপুর গ্রামে। জানা গেছে, হাবিবুল্লাহ এই সমবায়ের গোডাউনে কাজ করতেন। এদিন তিনি সমবায়ের ছাদের উপর ভেঙে যাওয়া অ্যাডবেস্টসের ছাউনিটি ঠিক করার সময় অসাবধানতাবশত উপর থেকে পড়ে যান। স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
এই ঘটনাটা, উনি তো আদমবাদ সমবায় ব্যাংকে গোডাউনে কাজ করেন, ম্যানেজার থাকেন। তা উনি আমরা খবর পাই যে ওখান থেকে অ্যাডভেস্টারের ওপর থেকে পড়ে মারা গেছে। কিন্তু যেনারা ওনাদের আত্মীয় রিলেটিভ যারা এনেছেন, ওনারাও বলছেন যে পড়ে মারা গেছে। আমরা কিন্তু পরিষ্কার জানি না, আমরা ওনাদেরকে জিজ্ঞেস করি, কিন্তু ডিটেলস এখন কিন্তু অন্ধকারে, এটা ঘটনাটা অন্ধকারে যে কী হয়েছে কী হয়েছে কেউ এখন পরিষ্কারভাবে কেউ জানে না।
উনি কিসের কাজ করছিল ওখানে?
উনি তো ওখানে গোডাউনের দায়িত্বম্যান উনি, ঠিক আছে, উনি কাজ করেন গোডাউনে, কিন্তু আদমবাদ সমবায় ব্যাংকের গোডাউনটা, যেখানে দুধ মিল্ক যেটা, দুধের যেটা এই আপনার গোডাউন আর কি।
কোনখানটা বলে?
তো ওখানে হয়েছে কি হয়েছে এখন পর্যন্ত কিন্তু আঁধারে আছে।
কতজন ছিল ওখানে মোটামুটি?
ওখানে ভেতরে কাজ করে তো ওনাদের কতজন কাজ করে গো? জনা 10-15 তো কাজ করে ওখানে ভেতরে।
তারা কি জানাচ্ছে?
তারা জানাচ্ছে যে ওখান থেকে পড়ে গেছে, কিন্তু আমি ওখানে নাকি অ্যাডভেস্টার সরে গেছিলো, নাকি হনুমানে ভেঙে দিয়েছিল, চেঞ্জ করতে গেছিলো, এটা খবর।
কি করতে উঠেছিল ওখানে?
কিন্তু ডিটেলসটা ভাই আমরা বলতে পারছি না এখন।
যিনি মারা গেছে তার নাম কি?
হ্যাঁ, কী বলছেন?
যিনি মারা গেছে তার নাম কি?
শেখ হাবিবুল্লাহ।
বয়স কত হবে?
বয়স কত হবে আপনার? মোটামুটি 50-এর, প্রায় 50 এরকম কাজ হয়েছে।
কোথায় বাড়ি?
সামতা, শীতলপুর সামতা।
আমরা কে হন?
আমি ওনার বড় সম্বন্ধী, উনি আমার মেজো জামাইবাবু।
আপনার নাম?
আরশেদ আলী খান।
বডি কি এখানে হসপিটালে আনা হয়েছে?
হ্যাঁ, বডি তো এখানেই রয়েছে, এখন হসপিটালে রয়েছে।
বিয়ে শাদী হয়েছিল?
ওনার 5টা ছেলে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।